দোলের সকালে পথ দুর্ঘটনায় রক্তাক্ত হল নদিয়ার চাপড়া। টোটো স্করপিও গাড়ির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে শিশু সহ ৩ জনের। আহত হয়েছেন অন্তত ১২ থেকে ১৫ জন। এদেরকে উদ্ধার করে প্রথমে চাপড়া এবং পরে শক্তিনগর হাসপাতালে নিয়ে গেলে আরও ৪ জনের মৃত্যু হয়। জানা গিয়েছে, কৃষ্ণনগর থেকে চাপড়ার দিকে যাচ্ছিল স্করপিও গাড়িটি। অন্যদিকে চাপড়া থেকে কৃষ্ণনগরে ফিরছিল দুটো টোটো। চাপড়া লক্ষ্মীগাছায় গাড়ির সঙ্গে টোটোর মুখোমুখি সংঘর্ষ হয়, দুমড়ে মুচড়ে যায় টোটো। স্থানীয়রা জানিয়েছেন, স্করপিওর গতি এতটাই ছিল যে ধাক্কার জেরে ঘটনাস্থলেই মৃত্যু হয় শিশু সহ ৩ জনের। স্থানীয়দের দাবি, স্করপিও ড্রাইভার মদ্যপ অবস্থায় ছিলেন। স্থানীয়রাই প্রথমে উদ্ধার কাজে হাত লাগায়, পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। এদিকে দুর্ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। একটি বাসে ভাঙচুর চালানো হয়। অন্যদিকে মালদার গাজলেও মৃত্যু হয়েছে আরও একজনের।
গাড়িটা টুকটুকি করে যাচ্ছিলো কৃষ্ণনগরের চাপড়ার দিকে, আর বড় গাড়িটা আসছিলো তোমার কৃষ্ণনগর থেকে করিমপুরের দিকে যাচ্ছিলো। হ্যাঁ, মদ টদ খেয়েছিল ড্রাইভারটা। গাড়িটা ডান দিক বাঁ দিক করতে করতে আসছিলো, পরপর তিনটিকে মারে, সঙ্গে সঙ্গে স্পটে তিনটেই মারা যায়। ড্রাইভারটা এদিকে মাঠের দিকে নামিয়ে পালিয়ে গেছে।